তুমি যখন ছেড়ে চলে যাচ্ছিলে আমার বারবার মনে হচ্ছিল তোমাকে ভুলে যাওয়ার চাইতে সহজ কিছু আর এই পৃথিবীতে নেই অথচ ঘরে ফেরার পর দেখলাম আমার পুরো পৃথিবীটাকেই তুমি সাথে করে নিয়ে গেছো তুমি ছেড়ে চলে যাওয়ার পর আমার ছাদের ছোট্ট বাগানটায় কখনো নয়ন তারা ফোটেনি দক্ষিণের জানালা দিয়ে রোড ঢোকে নিয়ে নিয়মিত অভ্যাসে তুমি ছেড়ে যাওয়ার পর অভ্যস্ত আদরের অভাবে আমার কখনো জ্বর ওঠেনি তারা হুরু করে চায়ের কাপে চুমুক দিতে গিয়ে ঠোঁট পড়ে যায়নি অথচ আমি কি ভীষণভাবে চাইতাম আমার কোনো তীব্র অসুখ তুমি ছেড়ে চলে যাওয়ার পর পাঁচ বছরের ছোট্ট মেয়েটা আমার কাছে কখনো বেলি ফুলের মালা বিক্রি করতে আসেনি রোদে দাঁড়িয়ে থাকতাম অথচ আর কখনো আমার মাথা ব্যথা হয়নি পার্কে কিছুক্ষণ বসার জন্য আড়াল খুঁজতে হয়নি তুমি ছেড়ে চলে গিয়েছিলে ঠিকই অথচ তোমার অভাব আমাকে কখনোই একা থাকতে দেয়নি